আর ভারত টিভিকে এটাই বলবো, ভারত টিভির সকল দর্শককে আমার তরফ থেকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই দেবী চৌধুরানী দেখবেন।
রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে স্বচ্ছতার পদক্ষেপ সপ্তাহ পালন করল বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী থেকে অভিভাবক। তাদের নিয়ে একটি সচেতনতামূলক শোভাযাত্রা বের করা হয়েছিল রায়গঞ্জ শহরে।
রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকদের নিয়ে স্বচ্ছতার পদক্ষেপ সপ্তাহ পালিত হল। সমাজ সচেতনতার জন্য পোস্টার, প্লেকার্ড নিয়ে সুসজ্জিত শোভাযাত্রা রায়গঞ্জ শহর পরিক্রমা করে। শিশুদের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং বিদ্যালয় ও বাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি save water, rain water harvesting, প্লাস্টিকের ব্যবহার বন্ধ এবং ডেঙ্গু প্রিভেনশন এই কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর শোভাযাত্রার মাধ্যমে সচেতনতার ওপর জোর দেওয়া হয়। বর্তমান সময়ে দেখা যাচ্ছে প্লাস্টিকের যথেষ্ট ব্যবহার সহ বিভিন্ন কারণে শিশুর আশেপাশের পুকুর, খাল, বিল, নদী, ড্রেনগুলো বন্ধ হয়ে যাচ্ছে। বন্ধ হওয়ার ফলে বেশ কিছু প্রাণীর যেমন মৃত্যু হচ্ছে, তেমনি পরিবেশের জীববৈচিত্র্যের ভারসাম্য নষ্ট হচ্ছে। অপরদিকে ট্যাপগুলি খোলা থাকার ফলে বিশুদ্ধ পানীয় জল বিভিন্ন দিকে পড়ে নষ্ট হচ্ছে। তাই সাধারণ মানুষের কাছে এ বার্তাও দেওয়া হয় যাতে তারা পানীয় জল নষ্ট না করে প্রতিদিন 1 লিটার জল সংরক্ষণ করবে এবং বৃষ্টির জল ধরে রেখে বিদ্যালয়ের কিচেন, গার্ডেন, কৃষিজমি বা পুকুরের অন্যান্য জীবের জন্য ব্যবহার করে। পরিবেশ ও সমাজের রক্ষায় ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবকদের সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সারা বছর ধরে এই বার্তাও তুলে ধরা হবে। স্বচ্ছতার পদক্ষেপ কর্মসূচি আগামী 25 তারিখ পর্যন্ত চলবে বলে জানিয়েছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক গৌরাঙ্গ চৌহান।
আজ রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকাদের নিয়ে আমরা স্বচ্ছতার পদক্ষেপের ভাবে মিছিল, র্যালি, স্লোগান আমরা অনুষ্ঠান করলাম, সংগঠিত করলাম। আমাদের বিদ্যালয় ছাত্রছাত্রীদের কাছে আমরা মেসেজ দিলাম যে পার্সোনাল হাইজিনের পাশাপাশি বিদ্যালয়ের পরিবেশ এবং বাড়ির পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় আমাদের রাখা যেমন দায়িত্ব কর্তব্যের মধ্যে রয়েছে, তেমনি তাদের মধ্যে জানানো হলো যে save water, rain water harvesting, no more plastic, dengue মশা প্রিভেনশন, এগুলো এমন মেসেজ দেওয়া হলো। আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রছাত্রীদের বাড়ির আশেপাশে পুকুর, নদী, ড্রেন সমস্ত কিছু বন্ধ হয়ে যাচ্ছে প্লাস্টিকের কারণে বা বিভিন্ন কারণে পুকুরগুলো বন্ধ হয়ে গেছে। তো পুকুর এবং জল সংরক্ষণ যদি না হয় তাহলে জীব বৈচিত্র্যে আঘাত পড়ে এবং বিভিন্নভাবে পরিবেশে বিভিন্নভাবে ভারসাম্য নষ্ট হয় এবং এবং প্রত্যেক মানুষের, প্রত্যেক জীবের এটা ক্ষতি হতে পারে। আর সেই জন্য জল সংরক্ষণ করা জরুরি। পুকুরগুলো যাতে বন্ধ না হয়, ড্রেন নদীগুলো যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাতে, এবং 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 জলের মধ্যে অনেক জীব যেমন বাস করে, তেমনি আমাদের ছাত্রছাত্রীদের জীবনে মানে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সেই জন্য সেভ ওয়াটারের উপরে আমরা জোর দিয়েছি এবছর। আমরা রেইন ওয়াটার হারভেস্টিংয়ের উপরে জোর দিয়েছি, যাতে জল সংরক্ষণ করে তারা বিভিন্ন ধরনের কৃষিকার্যের ক্ষেত্রে বা পুকুরের ক্ষেত্রে, মাছদের ক্ষেত্রে, এতে যখন জলের অভাব দেখা দিবে সেই সময়টাতে তারা ব্যবহার করতে পারবে। প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে আমরা মেসেজ দিয়েছি প্রতিদিন যেন 1 লিটার করে জল তারা সংরক্ষণ করে। সে বিভিন্নভাবে জলের অপচয় বন্ধ করতে লাগবে। জলের বিশুদ্ধ পানীয় জলগুলোকে যাতে পড়ে না যায়, রাস্তাঘাটে যাতে পাইপ খোলা, ড্রেন খোলা, পাইপ লাইনগুলো খোলা বা বাড়ির বাথরুমের জল খোলা, জল পড়ে যাচ্ছে, এই জল সংরক্ষণের উপায় সম্বন্ধে ছাত্রছাত্রীদের জানানো হলো। এবং তার পাশাপাশি বিভিন্ন ধরনের সচেতনতার পর্ব আমাদের হচ্ছে।
Bureau report, Bharat TV.
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
নমস্কার, আমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। ভারত টিভির সমস্ত শ্রোতাদের আমার শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। দেখতে দেখতে পুজো চলে এলো এবং সেখান থেকে আমরা আমাদের দেবী চৌধুরানীর যাত্রা শুরু করলাম। আমাদের এন্টায়ার টিমের তরফ থেকে আপনাদের সবাইকে, ভারত টিভির সমস্ত শ্রোতাদেরকে শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। পুজোটা খুব ভালোভাবে কাটাবেন, সে মানুষকে আনন্দ দেবেন, আনন্দে রাখবেন, আনন্দ নেবেন।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
নমস্কার, আমি বিবৃতি চ্যাটার্জি। আমার তরফ থেকে ভারত টিভির প্রত্যেকটি দর্শককে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আনন্দে কাটাবেন, সুস্থ থাকবেন। আর এবার দেবী পক্ষে দেবী চৌধুরানী 26শে সেপ্টেম্বর নিশ্চয়ই দেখবেন।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
আজকে আমরা আমাদের দেবী চৌধুরানীর টিম নিয়ে এসে গেছি রায়গঞ্জে, নর্থ বেঙ্গলে। আমার ভীষণ কাছের প্রিয় জায়গা, খুব ভালো লাগছে, অনেক আন্তরিকতা পাচ্ছি। আর ভারত টিভির কে এটাই বলবো, ভারত টিভির সকল দর্শককে আমার তরফ থেকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই দেবী চৌধুরানী দেখবেন।
मधुकैटभ।